সম্মানিত সুধী, সারা অঙ্গে ব্যথা, ওষুধ দিব কোথায়? এত রাত্রে কোন ওয়াজ করব আর কোনটা করব না আমি বুঝতেছি না। এর কারণটা হলো এই, বর্তমান এই বাংলাদেশে শীতের মৌসুমে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত প্রত্যেকটা রাত্রে এমন শত শত নয়, হাজার হাজার কোরআনের মাহফিল হচ্ছে, কিন্তু তুলনামূলক মানুষের হেদায়েত বড় কম হচ্ছে। আরো আস্তে কন, ঠিক? না, না, আরো আস্তে কন, ঠিক? এর একমাত্র কারণ, আমরা যারা ওয়াজ করি আমরাও বেজাইল্লা, যারা ওয়াজ শুনি তারাও বেজাইল্লা। বলবেন, "হুজুর, আপনে বেজাইল্লা কেমনে বুঝলাম না?" আমরা বেজাইল্লা হইলাম, আমরারে কেউ ওয়াজের লাগি ফোনটা দিবার আগে ওই মাশাল্লাহ 50, 60, 70, 80 হইলে আছি। বুঝেন নাই মনে হয়, বুঝেন নাই, বুঝেন নাই। এর নিচে হইলে নাই। আর যারা ওয়াজ শুনি, এরারও মনে মনে একটা টার্গেট থাকে, দেখি বেটা হুজুরের সুরটা নি বালা, হুজুরের সুরটা ভালা হইলেই বসবো, আর না হয় আগের থেকেই জুতাগুলি রেডি রাখে। কথা বলেন ঠিক কি না? বরঞ্চ আল্লাহর নবী বলেন, "আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল", তুমি তোমার ঈমান আমলটারে খাঁটি কর। মাশাআল্লাহ। আমার আরেকজন প্রিয় মানুষ, আত্মার মানুষ, হযরত মাওলানা কাউসার আহমদ চৌধুরী সাহেব দামাত বরকাতুহুম, উনিও আসছেন। আল্লাহ তাআলা এলাকার প্রত্যেকটা আলেম ওলামা, ময় মুরব্বী, নওজোয়ান, যুবক, মা বোন, সকলের হায়াত আল্লাহ বরকত দান করুক।
আমিন।
সম্মানিত সুধী, এজন্য আসুন, যতক্ষণ আলোচনা করব, যতক্ষণ আলোচনা শুনবেন, একমাত্র কাকে রাজি আর খুশি করার জন্য শুনবেন? এজন্য আমাদের মূল আলোচনা শুরু করবার আগে ভূমিকাতে যেই কথাটা বলতে চাই তা হলো এই, সবাই মিলে একসাথে আওয়াজ করে বলেন, এই পৃথিবীতে একমাত্র শান্তির ধর্মের নাম? আরো জোরে বলেন। ইসলাম ছাড়া অন্য কোথাও শান্তির আশা করা যায় না। টাকার ভিতরে শান্তি নাই, অট্টালিকার ভিতরে শান্তি নাই, বিল্ডিংয়ের ভিতরে শান্তি নাই। আমার কথায় কেউ কষ্ট পায়েন না, বেজার হয়েন না, আমারে বদদোয়া দিয়েন না। টাকার ভিতরে যদি শান্তি হইতো, বাংলাদেশের অনেক সুদখোর আর ঘুষখোর দুর্নীতিবাজ, যাদের কাছে টাকার কোনো অভাব, বলেন না, অভাব নাই। পুরাতন কথা, আমার চাইতে ভালো ওয়াজ আপনারাই জানেন, উলামায়ে কেরাম বসে রইছেন। আমি যদি ভুল বলি, আমার কানটা ধরে শুধরাইয়া দিবেন, কোনো আপত্তি নাই। বিল্ডিংয়ের ভিতরে যদি শান্তি হইতো, বলখের বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাই, যার নাম অনেকেই শুনেছেন, যার বিল্ডিংয়ের কোনো অভাব ছিল না। বলখের বাদশাহ একবার জঙ্গলে শিকারি করতে গেলেন। উনির বাড়ির যেই দাসী, যেই চাকরানি, প্রতিদিন উনির বিছনাটাকে সুন্দর করে সাজাইয়া গুছাইয়া পরিপাটি কইরা প্রস্তুত করে রাখেন। দাসী যখন বিছনাটা সাজাইতে আসলো, আইসা দেখে আজকে বাদশা বাড়িতে নাই। দাসীর মনে মনে একটা কৌতূহল জাগলো, বাদশা যেহেতু আজকে বাড়িতে নাই, এই সুযোগে একটু টেস্ট কইরা দেখি বাদশার বিছানায় কি পরিমাণ আরাম। দাসীর উদ্দেশ্য বিছানায় ঘুমানো না টেস্ট করা? আমার কথা কি আপনারা বুঝেন? সত্যি করে বলেন, বুঝেন? খুশি হইলাম। যদি বুঝেই থাকেন, মাঝে মধ্যে একটু হা না কহেন, তখন আমিও বুঝবো যে আমার কথাগুলি আপনারা আসলেই বুঝতেছেন। দাসীর উদ্দেশ্য বিছানায় ঘুমানো না টেস্ট করা? টেস্ট করতে গিয়া যখন মাথা লাগাইলেন, লাগানোর সাথে সাথে দাসীর ঘুম চলে আসছে। সুবহানাল্লাহ কন।
আমিও প্রায় সময় বলে থাকি, আল্লাহ পাক ধনীদের তুলনায় আমাদের গরিবদেরকে আল্লাহ দুইটা নিয়ামত দিছে বেশি। একটা হলো ঘুমের নিয়ামত, আর একটা হলো খাবারের নিয়ামত। আরে ঠিক কইলেও ঠিক, না কইলেও ঠিক। বিশ্বাস না হইলে কালকে একটু সকালবেলা পরীক্ষা কইরা দেখেন, আমার গরিব ভাইয়েরা সারাদিন অটো, রিক্সা, ভ্যান চালাইতেছে, ক্ষেত খামারে কাজ করতেছে করতেছে, যেই মাত্র বিছনায় শুইছে, 5 মিনিটের ভিতরে ঘুমায়া শেষ। আর বিল্ডিংয়ের তালা যত বেশি, ঘুমের ট্যাবলেট তত, কন না, ট্যাবলেট তত বেশি। আর একটা নিয়ামত, খাবারের নিয়ামত, এটা আবার কেমনে? ময় মুরব্বী বাবা যারা আছেন, আপনারা খুব ভালো কইরা বুঝবেন। আজ থেকে 20, 30, 40 বছর আগে বৈশাখ মাসের আগের মাসের নাম চৈত্র মাস, গ্রাম্য ভাষা কয় চৈত মাস। এই চৈত মাস যখন আসতো, গ্রাম অঞ্চলে অনেক ধনিয়ে ভাত খাইতো আর গরিবে আটার রুটি খাইতো। তখন ধনিয়ে বলতো, "ফকিন্নির পুত, আটা খাস আবার মাস্তানি করস।" আল্লাহ কয়, "এই ধনী, খাড়ো খাড়ো, আমি আল্লাহ কিছুদিন পরে চাউলের বস্তা ধরাই দুমু গরিবের হাতো, আটার বস্তা ধরাই দুমু ধনির হাতো।" মাশাআল্লাহ, এর কিছুদিন যাইতে না যাইতই এখন আমার গরিব ভাইয়েরা তিন বেলা পেটটা ভইরা ভাত খা, আর ধনিয়ে তিন বেলার ভিতরে দুই বেলা আটার রুটি খা, এক বেলা ভাত খা, অর্থাৎ ডায়াবেটিস। অর্থাৎ কি? মুরব্বী ঠিক নেই? কইন না ঠিক? ঠিক। এখন বাজারে গেলে দেখা যায় কোনো কোনো সময় চাউলের চাইতে আটার দাম বেশি। যাকগা, এদিকে যেতে চাই না, বলতে চাচ্ছিলাম দাসীর উদ্দেশ্য বিছানায় ঘুমানো না টেস্ট করা? টেস্ট করতে গিয়ে মাথা লাগাইলেন, ঘুম চলে আসলো। বলখের বাদশা শিকারি শেষ করে বাড়িতে আইসা দেখেন বাদশার বিছানায় উনির বাড়ির দাসী চাকরানি ঘুমাই রইছে। এই দৃশ্য দেখার সাথে সাথে বাদশার মেজাজটা সিঙ্গেল গরম না ডবল গরম? বলখের বাদশা হাতের মধ্যে একটা চাবুক নিছে। চাবুক নিয়ে যখন দাসীরে প্রথম আঘাত করছে, দাসী মিটমিটায় হাসে। আবার যখন দ্বিতীয়বার আঘাত করছে, দাসী এবার কাঁদে। বাদশা কয়, "ইমন পাগল বাপের গুতো দেখছি না। পাগল যদি হইতো, দুইবার আঘাত করছে, দুনোবারই হাসার কথা। ভালো মানুষ হলে দুইবার আঘাত করছে, ব্যথা পাওয়ার কারণে দুনোবারই কাঁদার কথা। কিন্তু প্রথম আঘাতে হাসে, দ্বিতীয় আঘাতে কাঁদে। অবশ্যই এর ভিতরে কোনো একটা রহস্য, রহস্য।" মুসলমান ভাইরা রে আমার, এদিক সেদিক নজর দিবেন না, সময় কিন্তু অল্প। যতক্ষণ আলোচনা করব, যতক্ষণ শুনবেন, আমার মালিককে রাজি আর খুশি করার জন্য শুনবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আরো জোরে বলেন না ইনশাআল্লাহ। আপনাদেরকে লম্বা চওড়া সময় আমি কষ্ট দিব না। বাদশা আবার ডাক দিয়া বলেন, "দাসী রে, আমি বুঝলাম না, বুঝলাম না, তুমি কেমন পাগল। ও দাসী, তুমি যদি পাগল হইতা, আমি তোমারে দুইবার আঘাত করলাম, দুনোবারই হাসার কথা। ভালো মানুষ হলে দুইবার আঘাত করলাম, দুনোবারই কাঁদার কথা। ও দাসী, তুমি প্রথম আঘাতে হাসলা, দ্বিতীয় আঘাতে কাঁদলা, এর পিছনে কারণটা কি জানতে চাই, একটু বলবানি?" দাসী তখন বলেন, "বাদশা রে, আমি হলাম আপনার বাড়ির দাসী চাকরানি, আমার মতো একজন সাধারণ দাসী হইয়া আপনার মতো এত বড় দেশের বাদশার বিছানায় ঘুমাইবার কোনো যোগ্যতা আমার নাই। আমি কোনোদিন ঘুমাইতেও চাই না। প্রতিদিন নিজের হাতে আপনার বিছনাটাকে সাজাইয়া গুছাইয়া সুন্দর কইরা পরিপাটি কইরা রাখি রে বাদশা। আজকেও যখন সাজাইতে আসলাম, আইসা দেখলাম আপনি বাড়িতে নাই। আমার মনে মনে একটা ইচ্ছা জাগলো, একটু টেস্ট কইরা দেখি বিছনার ভিতরে কি পরিমাণ আরাম। টেস্ট করতে গিয়া যখন মাথা লাগাই, অনিচ্ছাকৃত বশত আমার ঘুম চলে আসে, ইচ্ছা করে ঘুমাই নাই। এরপরও বিষয়টা আমার কাছে অন্যায় অন্যায় মনে হচ্ছে। আমার মতো একজন সাধারণ দাসী হইয়া আপনার মতো এত বড় দেশের বাদশার বিছানায় আমি কেন মাথা লাগাবো? এটা আমার চরম অন্যায়, চরম অপরাধ। এ বলো কে রে বাদশা ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাই, এই জন্য আপনি যখন আমাকে প্রথম আঘাতটা করলেন, আমার মনে মনে একটা আনন্দ আসলো, মনে হয় আমার অন্যায়টা ক্ষমা হয়ে গেছে, মনে হয় আমি মাফ পাইয়া গেছি, এই জন্য আমি আনন্দে হাসলাম। বাদশা বলেন, দাসী রে, আমি বুঝে নিলাম প্রথম আঘাতে মাফ পাওয়ার আশায় হাসলা, আমি বুঝলাম, কিন্তু দ্বিতীয় আঘাতে তুমি আবার কেন কাঁদলা? দাসী তখন বলেন, বাদশা, দ্বিতীয় আঘাতে আমি আমার জন্য কাঁদি নাই, আমি তো আপনার জন্য আফসোস করে কাঁদছি। বলে, আমার জন্য কিসের আফসোস? এরে বাদশা, আমি ভুলবশত অনিচ্ছাকৃতভাবে আপনার বিছানায় ঘুমানোর কারণে একটার পরে একটা আমাকে আঘাত করতে শুরু করে দিলে। আপনি যে আমার মালিক, আমার রব, আমার আল্লাহরে ভুলিয়া দিনের পরে দিন, রাইতের পরে রাইত এই নরম বিছানায় ঘুমাইতেছেন রে বাদশা, আমার মালিকের কাঠগড়ায় আপনার জন্য কত বেত্রাঘাত জানি রেডি হয়ে গেছে রে বাদশা। আমি সেই আফসোস করে করে আপনার জন্য কাঁদতেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরো জোরে চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। এ শৈলাটির মুসলমানেরা, এ নবীগঞ্জের মুসলমানেরা, একটা জবান কেউ বন্ধ রাখবেন না, একসাথে আওয়াজ করে বুঝে থাকলে বলেন, দাসী যদিও দাসী, কথাটা কি দাসীর মতো বলছে? না, না, চমৎকার শিক্ষণীয় উপদেশমূলক কথা। তাহলে সব কথার মূল কথা একটাই, ওয়াজ আমরা সবাই জানি কিন্তু মানি না, মানি না। এজন্য আমি আমার প্রত্যেকটা ওয়াজ মাহফিলের শুরুতে এখন একটা স্লোগান দেই। স্লোগানটা হলো এই, আলেম উলামা যেখানে আমরা আছি সেখানে, উলামায়ে কেরাম নাই যেখানে আমরাও নাই সেখানে। আল্লাহর কসম করে বলছি, বুকে হাত দিয়ে বলছি, একজন আলেম যদি এলাকার মেম্বার হয়, চেয়ারম্যান হয়, এমপি হয়, মন্ত্রী হয়, জনগণের মাল আত্মসাৎ করবে না, রাস্তা করতে গিয়ে রডের বদলায় বাঁশ দিবে না। এজন্য শৈলাটির মুসলমানেরা একজন আলেমের সহবত নিয়ে চলবেন, আল্লাহ পাক দুনিয়াতে সম্মানের চেয়ারে বসাবেন, মরার পরে জান্নাত দান করবেন। একজন আলেমের সহবত নিয়ে চলবেন।
আলেমের সহবতে আল্লাহ পাক মুহূর্তের ভিতরে জাহান্নামী মানুষটাকে জান্নাতি মানুষ বানায়া দিবেন। শুনেন, শুনেন, বাস্তব প্রমাণ। বহুত বড় একজন আলেম, আবার বুজুর্গ, আবার রাষ্ট্রপ্রধান, নাম সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাই। একদিন রাতের বেলা ছদ্মবেশে লুঙ্গি পয়রা গেঞ্জি গায়ে দিয়া রাতের বেলা ঘর থেকে বের হয়ে গেলেন এলাকার মানুষ কে কোন অবস্থায় আছে দেখার জন্য। লম্বা চূড়া কথা, যাইতেছেন, যাইতেছেন, যাইতে যাইতে গিয়া দেখেন চার রাস্তার মুখে কয়েকজন লোক এক জায়গায় বইসা রইছে। সুলতান মাহমুদ গজনবী বলেন, এত রাত্রে মানুষগুলি রাস্তায় কি করে? মা মাঝখান দিয়ে একটা চিকন কথা জাইনা রাখেন, সমাজের ভিতরে যারা ভালো মানুষ তাদের চিন্তা চেতনা ভালো, যারা চুর বাটপার তাদের চিন্তা চেতনা চুর বাটপারি। আরো জোরে বলেন। সুলতান মাহমুদ গজনবী এবার ঘড়ির দিকে তাকালেন, তাকায় দেখেন সময়টা তাহাজ্জুদের সময়, মনে হয় তারা তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য বের হইছেন। লম্বা কথা, কাছে গেলেন, সালাম দিলেন, বললেন, ভাই, এত রাত্রে তোমরা রাস্তায় কি করো? তাহাজ্জুদ পড়ার জন্য বের হইছো নাকি? এবার চাইরজন বলেন, মুরব্বী, কারণ উনি যে রাষ্ট্রপ্রধান ছদ্মবেশে গেছে তারা চিনে না। তখন বলেন, মুরব্বী, তাহাজ্জুদ কি জীবনে নামই তো শুনছি না, আমরা চাইরজন হইলাম চুর। চাইরজন কি? চাইরজন কি? সুলতান মাহমুদ গজনবী বলেন, কয় কি রে? আমি দেশের বাদশা, আমার সামনে বলেন চোর, কিন্তু কোনো কথা বললেন না, পরিচয় দিলে তো কারবার শেষ। এবার কৌশল অবলম্বন করলেন, কিভাবে চোরগুলিকে ধরা যায়। বললেন, চোর ভাইয়েরা, তোমাদেরকে পাইয়া আমার ভালোই হইছে, আজকে তোমরার সাথে আমারে নিবানি চুরি করার জন্য। চোরগুলি বলেন, মুরব্বী, আমরা যে মানুষের বাড়িতে চুরি করি, এমনি এমনি করি না, আমাদের কিছু গুণ আছে, কিছু বৈশিষ্ট্য আছে। আপনার কি গুণ আছে? সুলতান মাহমুদ গজনবী বলেন, তোমাদের কি গুণ আগে শুনি, পরে আমি আমারটা বলবো। এবার 1 নাম্বার চোর বলেন, মুরব্বী, আমার গুণটা হলো, যেই গ্রামে চুরি করতে যাব, এই গ্রামে যদি কুকুর থাকে, কুকুর যদি গেউ গেউ করে, চোর দেইখা আমি হাত তুলতে দেরি হয়, কুকুর গেউ গেউ বন্ধ করতে দেরি করে না। 2 নাম্বার, কুকুর গেউ গেউ কইরা কি বলে, কুকুরের ভাষা আমি বুঝি। সুলতান মাহমুদ গজনবী বলেন, তোমার মতো এমন চোরের বড় দরকার। 2 নাম্বার জন বলেন, মুরব্বী, যেই বাড়িতে চুরি করতে যাব, এই বাড়ি যদি তালা মারানো থাকে, আমি হাত দিতে দেরি হয়, বাড়ির গেটের তালা খুলতে দেরি হয় না। বলে, তোমারও দরকার। 3 নাম্বার জন বলেন, মুরব্বী, আমি যেই বাড়িতে চুরি করতে যাব, বাড়ির ভিতরে ঢুইকা নাক দিয়া ঘ্রাণ শুইনা বইলা দিতে পারি কোন কোন জায়গায় দামি মাল, তালাশ করার দরকার হয় না। বলে, তোমারও দরকার। 4 নাম্বার জন বলেন, মুরব্বী, আমার গুণটা হলো রাতের বেলা অন্ধকারে আমি যারে দেখি, দিনের বেলা আবার তারে আমি চিনি। সুলতান মাহমুদ গজনবী বলেন, এই গুণ দিয়া তুমি কি করবা? বলে, মুরব্বী জানেন না, রাতের বেলায় যার ঘরে চুরি করব, দিনের বেলায় তারে দেখলে শরম লাগে।
কেমন ভদ্র চোর দেখছেন নি? কেমন ভদ্র চোর। রাতের বেলায় যার ঘরে চুরি করব, দিনের বেলায় তারে দেখলে শরম লাগে, লজ্জা লাগে। এই জন্য একটু এড়ায় এড়ায় চলার চেষ্টা করি। সুলতান মাহমুদ গজনবী বলেন, তোমার মতো ভদ্র চোর জীবনে আর দেখছি না, ঠিক আছে, তোমারও দরকার। এবার চাইরজন বলেন, মুরব্বী, আপনি যে আমাদের সাথে চুরি করতে যাবেন, আপনার কি গুণ? সুলতান মাহমুদ গজনবী বলেন, আমার গুণটা হলো, চুরি করতে গিয়ে যদি মালিকের হাতে ধরা পড়া যাও, মালিক যদি বিচার সালিশ কায়েম করে, বিচারপতি যদি রায় দেয় ফাঁসি, ফাঁসি, ফাঁসির রায় হওয়ার পরও ফাঁসির 1 ঘন্টা আগেও যদি আমি আমার দাড়ি মুবারক একটা নাড়া মারি, নাড়া দিতে দেরি, ফাঁসি মওকুফ হইতে দেরি না। চোরগুলি বলেন, মুরব্বী, আমাদের গুণের চাইতে আপনার গুণটা দি বড় মারাত্মক। আজকে থেকে আপনি হলেন আমাদের চাইরো চোরের লিডার। চিন্তা করছেন? সুলতান মাহমুদ গজনবী বলে, কয় কি রে, আমারে দি তারা লিডার বানাইছে, কিন্তু পরিচয় দিতে পারে না। বলে, চলো, চলো, চলো। যাইতেছেন, যাইতেছেন, আরো কিছুক্ষণ সামনে গিয়া বলেন, চোর ভাইয়েরা, আমি তো মাত্র আজকে নতুন জয়েন করছি, আও বাও কিচ্ছু বুঝি না, আজকে তোমরা কার বাড়ি চুরি করবা? চোরগুলি বলেন, মুরব্বী, এতদিন দেশের জনগণের বাড়িতে বাড়িতে চুরি করছি, আজকে বাড়ির থেকে নিয়ত কইরা বের হইছি, দেশের বাদশা সুলতান মাহমুদ গজনবীর বাসায় চুরি করব। বাদশা কো, কারবারটা দেখছো নি? আমি সাথে কো আমার বাসাত বলে চুরি করব, কিন্তু কিচ্ছু বলতেও পারে না। বলে, চলো, চলো, চলো। যেই মাত্র বাদশার বাড়ির সামনে গেলেন, এমন সময় বাদশার বাড়ির কুকুর গেউ গেউ কইরা উঠলেন। প্রথম জন হাত তুললেন, কুকুর গেউ বন্ধ কইরা দিলেন। বাকি চোরগুলি বলেন, কিরে, তুই না কুকুরের ভাষা বুঝস, কুকুর গেউ গেউ কইরা কি বলতেছে আমাদেরকে বুঝা। বলে, কুকুর গেউ গেউ কইরা বলতেছে, বাড়ির মালিক নাকি আমরার সাথে।
সুবহানাল্লাহ।
চোরগুলি কয়, "দৌড় বেটা, পাগলামি আলাপ করস। আমরা পাঁচজন চোর, বাড়ির মালিক হলেন বাদশা, উনি আবার কইত্থেকে আইব? বুঝছি রে, বাদশার বাড়ির কুকুর, এই জন্য ট্রেনিং দেয়া রাখছে এই কথা বলার জন্য।" কেউ কথার পাত্তা দিলেন না। 2 নাম্বার জন গেইটো হাত রাখলেন, গেইটটা খুলে গেল, ভিতরে ঢুকলেন। 3 নাম্বার জন নাক দিয়া ঘ্রাণ শুইনা বইলা দিলেন, কোন কোন জায়গায় দামি মাল রাখা, সবগুলি একসাথে জমা কইরা গাট্টি বাইন্দা বাহিরে আইসা বন্টন করলেন ছয়টা, চাইর চোরের চাইরটা, লিডারের দুইটা, বন্টন কইরা চলে যাবেন, যাবেন। এমন সময় সুলতান মাহমুদ গজনবী বলেন, চোরেরা, তোমরা প্রত্যেকেই কাগজে কলমে তোমাদের ঠিকানা লিখা দিয়া যাও, আবার কোনোদিন চুরি করার দরকার হইলে যেন সহজে তোমরারে তালাশ কইরা পাই। চোরগুলিও সরল মনে ঠিকানা লিখা দিতেছে। বুঝবো নে কারবারটা। ডাক দিয়ে বলে, মুরব্বী, আমরা তো আমাদের ঠিকানা দিলাম, আপনার ঠিকানা দিবেন না? বলে, আমার ঠিকানা লাগবে না, সময় হইলে তোমরা আমারে এমনি পায়া যাইবা। এই কথা বলে সবাই বাড়িতে চলে গেলেন। সকাল হইল, এলাকার ভিতরে সংবাদ ছড়িয়ে পড়ল, বাদশার বাড়িতে চুরি হইছে। এলাকার মানুষ মিছিল কয়রা কয়রা বাদশার বাড়িতে জমা হইছে। এবার বাদশার ঠিকানা অনুযায়ী দুইজন কইরা পুলিশ দিয়া, আটজন পুলিশ দিয়া চাইরটা চোরকে চাইর জায়গা থেকে গ্রেফতার করে আনছে। চোরগুলি স্বীকার করছে, আমরা বাদশার বাড়িতে চুরি করছি। এবার বিচারপতি রায় দিছে তোমাদের ফাঁসি, ফাঁসি। 1 ঘন্টা পরে ফাঁসি হয়ে যাবে। ফাঁসির রায় শোনা মাত্র চাইর চোরের ভিতরে তিনটা চোর হাউমাউ কইরা কান্দে, একটা চোর দাঁড়ায় দাঁড়ায় মুচকি মুচকি হাসে। বাদশা কয়, কিরে, তোর তো সাহস কম না, তোর সাথের তিনজনে কাঁদে, তুই দি হাসস, এর কারণটা কি? বলে, বাদশা, রাতের বেলা চোর কিন্তু আমরা চারজন ছিলাম না, চোর ছিলাম পাঁচজন। এর ভিতরে আমার একটা গুণ ছিল, অন্ধকারে যারে দেখি দিনের বেলায় আবার তারে চিনি। রাতের বেলায় আমাদের সাথে 5 নাম্বার যেই চোরটা ছিল, উনি তো ছিলেন আপনি। বাদশা কয়, ঠিক হইতো চিনা লাইছে। এবার বলে, বাদশা, আমরা চুরি করতে গিয়া চারজনে চারটা গুণ কাজে লাগাইছি, আপনার একটা গুণ ছিল, আপনি তখন বলছিলেন, আমরা যদি মালিকের হাতে ধরা পড়া যায়, মালিক যদি বিচার সালিশ কায়েম করে, বিচারপতি যদি রায় দেয় ফাঁসি, আপনি তখন বলছিলেন, ফাঁসির 1 ঘন্টা আগেও যদি দাড়ি নাড়া দেন, ফাঁসি মওকুফ হয়ে যাবে। এই জন্য আমি কাঁদি নাই, আমি আপনার দাড়ি মুবারকের দিকে তাকায় রইছি, কোন সময় নাড়া দিবেন, ফাঁসি থেকে মওকুফ হব। বাদশা বলেন, চোরেরা, তোদের কপাল ভালো, একজন আলেমের সাথে রাত্র কাটাইছস, একজন আলেমের সাথে রাত্র কাটাইছস, যা আমি তোদেরকে মাফ কইরা দিলাম। যেই মাত্র এই কথা বলছে, চারটা চোর সাথে সাথে সেজদায় পড়ে এমন ভাবে কান্না আরম্ভ করছে। হাকিমুল উম্মত আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি, বর্তমান বিশ্বের সবচাইতে বড় আলেম, পাকিস্তানের দেশটির বিচারপতি আল্লামা তকি উসমানী দামাত বরকাতুহুম, শাইখুল হাদিস বললে মানুষ যাকে চিনে, শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমাতুল্লাহি আলাইহি লেখেন, তাদের চোখের পানি আল্লাহর কাছে এমনভাবে কবুল ও মঞ্জুর হয়েছে, আল্লাহ তাদের নামটা চোরের খাতা থেকে কেটে ফেলে দিয়া আল্লাহর প্রিয় বান্দাদের নামের লিস্টের মধ্যে নামটা লিখে নিছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইরা, এ শৈলা পশ্চিম কান্দার মুসলমানেরা, এতগুলি কথা আমি কেন বললাম জানেননি? জানেননি? এর পিছনে মূল একটাই কারণ, ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিস উলামায়ে কেরামকে ভালোবাসবেন, আল্লাহ পাক দুনিয়াতে সম্মানী বানাবেন, মরার পরে বিনা হিসাবে জান্নাত দিবেন। ঘড়ির কাঁটা 1টা 6।